তোমাদের একটা কথা বলা হয়নি, আমি বলবো ভেবেছিলাম ভুলে গেছি, সেটা হচ্ছে এই যারা প্রাক্তনী, এরা যে শুধু নিজের নিজের জায়গায় খুব প্রতিষ্ঠিত গুণী মানুষ তাই নয়, তোমরাও যখন বড় হবে নিজের নিজের জায়গায় নিশ্চয়ই সম্মানের সঙ্গে কাজ করবে। কিন্তু যেটা একটু বুঝে নিতে হবে যে যিনি স্কুল থেকে পাশ করে চলে গেছেন, তিনি স্কুলের প্রতি যে সহমর্মিতা নিয়ে কাজ করছেন, এটা কিন্তু তোমাদের জীবনকেও অনেক সহজ করে দিচ্ছে। অর্থাৎ যেখানে স্কুলের অসুবিধে রয়েছে, মাননীয় শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীদের সঙ্গে নিয়ে যে প্রাক্তনীরা যে কাজটা করছেন, আজকে যদি তোমাদের ক্লাস 4-5 হতো তোমাদের এইটা বলতাম না, কিন্তু ক্লাস 8 অ্যান্ড অ্যাবাভ তারা বুঝতে পারবে যে যারা চলে গেছেন তারা এই স্কুলের সঙ্গে আছেন মানে সেটা কত বড় ভরসার জায়গা, নির্ভরতার জায়গা এবং শক্তির জায়গা। That is number 1। Number 2 হচ্ছে, তোমরাও যখন পাশ করে বেরুবে তখন এখন থেকেই সেই স্বপ্নটা দেখতে পেলে আমার মতো মানুষ খুব খুশি হব যে আমি এই বিদ্যালয়ের জন্য কি করব, যেদিনকে আমি চাকরি করা আরম্ভ করব, যেদিনকে আমি প্রথম উপার্জন করতে আরম্ভ করব, সেদিন এই বিদ্যালয়ের জন্য কি করব, এই স্বপ্ন নিয়ে এই বিদ্যালয় থেকে সসম্মানে উত্তীর্ণ হলে তোমাদের জীবন সফল হয়ে যাবে।
ধন্যবাদ স্যার। আমরা একদম শেষ মুহূর্তে চলে এসেছি। আমাদের যে পুরস্কার যেগুলো আমরা বিদ্যালয়ের ছাত্রদের দিয়ে রাখি, সেরকম সেই পুরস্কারগুলো আমরা পুরস্কার প্রাপকদের হাতে তুলে দেব। আমরা তার আগে বলে দিই যে আমরা কি কি প্রাইজ দিই, সেটা তোমাদের কাছে পৌঁছে গেছে। পৃথা দাশগুপ্ত স্মৃতি পুরস্কার। আমি সকলকে ছাত্রকে বলবো একটু বসার জন্য, সকল ছাত্রকে বলবো বসার জন্য। আজকে যারা পুরস্কার পাচ্ছে আগামীকাল তোমরাও পাবে। তোমরাও যদি আজকে এইভাবে উঠে যাও তাহলে যারা পুরস্কার এই বছর পাচ্ছে তারা যে সম্মানটা লাভ করছে তোমরা কিন্তু আগামীকালও পেতে পারো। সুতরাং তোমরা যদি উদ্বুদ্ধ করো তাদেরকে, তোমরা নিজেরাও উদ্বুদ্ধ হবে। পৃথা দাশগুপ্ত স্মৃতি পুরস্কার। পৃথা দাশগুপ্ত সম্পর্কে কিছু কথা। 1959-এর 28শে আগস্ট হুগলি জেলার কোন্নগরে জন্মগ্রহণ করেন। বিএসসি পাশ করে বেঙ্গল লাইব্রেরি অ্যাসোসিয়েশন থেকে লাইব্রেরিয়ানশিপের সার্টিফিকেট কোর্স করেন এবং পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা ইন লাইব্রেরি সায়েন্স নিয়ে উত্তীর্ণ হন। এরপরে সে মুকুলবেলা লাইব্রেরি, লেকটাউনে গ্রন্থাগারিক পদে যোগ দেন। অল্প কিছুদিনের মধ্যেই ওই পাঠাগারের প্রভূত উন্নতি সাধন করে। সাধারণ মানুষের মধ্যে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে গিয়ে সমাজের অন্যান্য দুর্বলতা তার চোখে পড়ে, যেমন ধর্মীয় কুসংস্কার, বিজ্ঞান সচেতনতার অভাব এবং মহিলাদের প্রতি বৈষম্য ইত্যাদি। এইসব কাজে নিজেকে একজন বিজ্ঞানকর্মী হিসাবে নিয়োজিত করেন। কালক্রমে একজন বিজ্ঞানকর্মী, সমাজসেবী এবং সুবক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন।
বিজ্ঞান সচেতনতার কাজে গিয়ে বাড়ি ফেরার পথে এক মর্মান্তিক দুর্ঘটনায় 2002-এর 15ই মার্চ মাত্র 43 বছর বয়সে তার অকাল মৃত্যু হয়। পৃথা দাশগুপ্ত স্মৃতি অমলিন রাখার উদ্দেশ্যে বারাসাতে পৃথা দাশগুপ্ত স্মৃতি ভবন প্রতিষ্ঠিত হয় এবং প্রতি বছর বিজ্ঞান সচেতনতার জন্য পৃথা দাশগুপ্ত স্মারক বক্তৃতার আয়োজন করা হয়। যাদবপুর বাঘাযতীন হাই স্কুল প্রাক্তনীর পক্ষ থেকে প্রতি বছর বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর প্রাপ্ত ছাত্রদের পৃথা দাশগুপ্ত স্মৃতি পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়। মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছে, প্রথম হয়েছে সৃজন দাস। সৃজন দাস সে পেয়েছে 481। জোরে হাততালি দিতে বলছি সৃজন দাস। আমি ডক্টর সোমনাথ ভট্টাচার্য প্রধান শিক্ষক মহাশয়, সহকারী প্রধান শিক্ষক মৃণালদাকে বলবো সামনে এসে দাঁড়ানোর জন্য, তার হাতে পুরস্কার তুলে দেওয়া। সৃজন দাস স্যার আগে মেমেন্টো স্যার হাত দিয়ে, স্যারের হাত দিয়ে, হ্যাঁ। সুপ্রিয় সর্দার, সুপ্রিয় সর্দার, সর্দার, কিন্তু প্রত্যেকে জোরে হাততালি দেবে। দ্বিতীয় হয়েছে সুপ্রিয় সর্দার। সুপ্রিয় সর্দার। স্যার আপনি সামনে আসুন, দুজনে মিলে একসঙ্গে দিন। ও মাঝখানে দাঁড়া, হ্যাঁ স্যার, হ্যাঁ আপনি সামনে, সামনে স্যার হাতে দাও। সুপ্রিয় সর্দার স্যার আপনি সামনে যান স্যার। তৃতীয় হয়েছে জিৎ দাস। জিৎ দাস। সুপ্রিয় সর্দার পেয়েছে 473 এবং জিৎ দাস পেয়েছে 463। না, 463। হ্যাঁ জিৎ দাস। উচ্চ মাধ্যমিক সায়ন কুমার নস্কর। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগে সর্বোচ্চ নাম্বার পেয়েছে সায়ন কুমার নস্কর, 374 পেয়েছে সায়ন কুমার নস্কর। সায়ন কুমার নস্কর এসে পৌঁছায়নি। বাণিজ্য বিভাগে প্রথম হয়েছে পৃথা দাশগুপ্ত স্মৃতি পুরস্কারে আয়ুষ ধারা। আয়ুষ ধারা।
463 পেয়েছে আয়ুষ ধারা, বিদ্যালয়ের মধ্যে সর্বোচ্চ নম্বর প্রাপক ছাত্র আয়ুষ ধারা। কলা বিভাগে প্রথম হয়েছে রিজু সাহা। রিজু সাহা। হাততালির আওয়াজটা কমে যাচ্ছে, জোরে হাততালি দাও। রিজু সাহা। এর পরের পুরস্কার হচ্ছে বকুল দত্ত স্মৃতি সম্মাননা। বকুল দত্ত সম্বন্ধে কিছু কথা। সারা জীবন প্রগতিবাদী চিন্তাভাবনা শরিক। তাঁর শিক্ষকতা জীবন ছিল সাফল্যের সুরে বাঁধা। মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষক রূপে তিনি অসামান্য কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। সারা জীবন নানা ধরনের সামাজিক সংগঠনে যুক্ত থেকে ব্রতচারী শিক্ষার প্রচার প্রসার, বিনামূল্যে অসহায় অসুস্থ মানুষের সেবায় আকুপাংচার চিকিৎসা পদ্ধতি প্রদানে এবং প্রচলনে চিকিৎসাকর্মে তিনি নিজেকে নিয়োজিত করেছিলেন। মহিলাদের উপর অত্যাচার অবিচারের বিরুদ্ধে তিনি সংগ্রাম করেছেন। জীবনধর্মী সাহিত্য সংস্কৃতি আন্দোলনে তার প্রয়াস ছিল আন্তরিক উদ্যমে পূর্ণ। বকুল দত্ত জীবৎকালেই অন্ধজনে আলো দেওয়ার জন্য চক্ষুদান এবং চিকিৎসা বিজ্ঞানের গবেষণার জন্য নিজের দেহদান করেছিলেন। দেহাবসানেও প্রগতি চেতনার আলো জ্বেলে দিয়ে গেলেন। 1 ডিসেম্বর 2013 সালে হৃদরোগের আকস্মিক আক্রমণে তিনি প্রয়াত হন। তার পরিবার যাদবপুর বাঘাযতীন হাই স্কুল প্রাক্তনীর মাধ্যমে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তিনটি বিভাগের দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী এবং সংগঠনের সদস্যদের পুত্র বা কন্যা যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে তাদেরকে পরবর্তী জীবনে উৎসাহিত করার জন্য বকুল দত্ত স্মৃতি সম্মাননা প্রদান করেন। আমি ডেকে নেব উচ্চ মাধ্যমিক পরীক্ষার বিজ্ঞান বিভাগের দ্বিতীয় স্থান অধিকারী অভিষেক বসাক। অভিষেক বসাক। ছাত্রদের বলবো একটু বসে যাও, তোমরা চলে যেও না। অভিষেক বসাক দ্বিতীয় হয়েছে অভিষেক বসাক। তৃতীয় হয়েছে নয়ন সর্দার। নয়ন সর্দার বিজ্ঞান বিভাগে তৃতীয় নয়ন সর্দার। স্যার স্যার সামনে চলে আসুন। মিন্টুদা সামনে চলে আসুন। নয়ন সর্দার।
উচ্চ মাধ্যমিক বাণিজ্য বিভাগে দ্বিতীয় হয়েছে বিশ্বরূপ ঘোষ। বিশ্বরূপ ঘোষ 439 পেয়েছে বিশ্বরূপ ঘোষ। উচ্চ মাধ্যমিকের বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিশ্বরূপ ঘোষ। বকুল দত্ত সম্মাননা প্রদান করা হচ্ছে বিশ্বরূপ ঘোষকে। বাণিজ্য বিভাগে তৃতীয় হয়েছে তথাকৃতি গুছাইত। তথাকৃতি গুছাইত। তথাকৃতি গুছাইত। কলা বিভাগে দ্বিতীয় বিজয় সর্দার। বিজয় সর্দার। উৎপল নস্কর তৃতীয় হয়েছে উৎপল নস্কর। উৎপল নস্কর। এসে। আমাদের সংগঠনের যারা পুত্রকন্যা পাশ করেছে, যারা বকুল দত্ত স্মৃতি সম্মাননা পাবে, তাদের মধ্যে রেখে নিচ্ছি পৃথ্বীজিৎ চ্যাটার্জি, প্রসেনজিৎ চ্যাটার্জি সদস্য, তার সুযোগ্য পুত্র, সে আজকে আসতে পারেনি, স্কুলে আছে, তার মা এসছেন, মা প্রাইজটা নেবেন। পৃথ্বীজিৎ চ্যাটার্জি দশম শ্রেণী উত্তীর্ণ, বকুল দত্ত সম্মাননা নেবেন পৃথ্বীজিৎ চ্যাটার্জি। এরপরে আমাদেরই সংগঠনের সদস্য তাপস হাওলাদারের সুযোগ্য কন্যা তিয়াশা হাওলাদার। তিয়াশা হাওলাদার, আমি তিয়াশাকে বলবো আসার জন্য। তিয়াশা হাওলাদার, একটু জোরে হাততালি দাও। তিয়াশা হাওলাদার দশম শ্রেণী উত্তীর্ণ।
প্রজ্ঞা চৌধুরী, দশম শ্রেণী উত্তীর্ণ প্রজ্ঞা চৌধুরী। প্রজ্ঞা চৌধুরী, দশম শ্রেণী উত্তীর্ণ প্রজ্ঞা চৌধুরী।
এখন পুরস্কার প্রাপক যে প্রজ্ঞা চৌধুরী, এই আমাদের সেক্রেটারি বিশ্বনাথ চৌধুরী যে আজকে আমাদের পরিচালনা করছে, তারই সুযোগ্য কন্যা প্রজ্ঞা চৌধুরী। হাততালি একটা জোরে।
এবার অহিলি সরকার, দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ অহিলি সরকার, আমাদের সংগঠনের সদস্য সজল সরকারের কন্যা অহিলি সরকার। কার্ডগুলো কোথায়? ওগুলো দাও দেখি। এরপরে দেওয়া হবে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় স্কলারশিপ। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু কথা। 1933 সালের 2রা সেপ্টেম্বর পরাধীন ভারতবর্ষে হাওড়া জেলার বাগনান অন্তর্ভুক্ত চন্দ্রপুর গ্রামে তার জন্ম। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তখনকার দিনে MA B.Ed পাশ করেন। শিক্ষক হিসাবে তার কর্মজীবন শুরু হয় যাদবপুর বাঘাযতীন হাই স্কুলে। তার বিষয় ছিল গণিত। ছেলেদের অঙ্ক শিখিয়েছেন আজীবন। আমাদের সংগঠনের আজীবন সদস্য ছিলেন তিনি। এই বিদ্যালয়ের প্রতিটি ক্লাসে, ক্লাসরুমের প্রত্যেকটি ব্ল্যাকবোর্ডে কখনো গোটা কখনো ভাঙা চকে নিখুঁত ছকে লুকিয়ে রয়েছে তার 30 বছরের অঙ্কের ইতিহাস। 25/7/1964 থেকে 30/9/1993 সাল, এই সুদীর্ঘকাল তিনি বিদ্যালয়ের ছাত্রদের অঙ্ক শিখিয়েছেন। শিক্ষকতার পাশাপাশি ডিএনদে কলেজ থেকে ডাক্তারি পাশ করে নিজেকে যুক্ত করেন হোমিওপ্যাথি চিকিৎসায়। শিক্ষকতার পাশাপাশি ডাক্তারিতেও তিনি সমানভাবে দক্ষতার পরিচয় রেখে গেছেন। 29শে জানুয়ারি 2018-তে 85 বছরে এক অধ্যায় তিনি শেষ করেন। তার অঙ্ক বিষয়ে পারদর্শিতার কথা চিন্তা করে তার পরিবার 2018 থেকে বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত দুজন ছাত্রকে যাদবপুর বাঘাযতীন হাই স্কুল প্রাক্তনীর মাধ্যমে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় স্কলারশিপ, যার মূল্য 10,000 টাকা এবং 5,000 টাকা দেওয়ার পরিকল্পনা করে, যাতে করে সেই ছাত্র বিজ্ঞান বিষয়ে পারদর্শী হওয়ার চেষ্টা করতে পারে এবং দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের নাম উজ্জ্বল করেন।
অষ্টম থেকে নবম গত বছর 2023 সালের পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায় যে অষ্টম থেকে নবম যে হায়েস্ট নাম্বার পেয়েছে, সর্বোচ্চ নম্বর পেয়েছে অভিজিৎ সেন। অভিজিৎ সেন, তাকে ডেকে নিচ্ছি। স্যার সবাই মিলে ধরুন এটা, সবাই মিলে ধরুন। 10,000 টাকা স্কলারশিপ তাকে মেমেন্টো হিসাবে দেওয়া হচ্ছে, চেকটা তার হাতে দিয়ে দেওয়া হবে। 10,000 টাকা স্কলারশিপ। মিন্টুদাকে ধরো না, মিন্টুদাকে সামনে আসুন, মিন্টুদা সামনে আসুন। 10,000 টাকা স্কলারশিপ তার হাতে তুলে দেওয়া হচ্ছে এবং মেমেন্টো দেওয়া হচ্ছে। চেকটা আমরা তাদের গার্জিয়ানদের হাতে দিয়ে দেবো। 10,000 টাকা স্কলারশিপ তার হাতে তুলে দেওয়া হচ্ছে, মেমেন্টো। জোরে একটু হাততালি দাও। 10,000 টাকা স্কলারশিপ এবছর যারা 7 থেকে 8-এ উঠবে তারাও পেতে পারো, সেইভাবে ভালো রেজাল্ট করলে তারাও পাবে। দ্বিতীয় হয়েছে যুগ্ম দ্বিতীয় শুভজিৎ দত্ত। শুভজিৎ দত্ত ও অভিজিৎ সেন পেয়েছিল 201, আর শুভজিৎ দত্ত পেয়েছে 195। সমগ্র বিজ্ঞান বিষয়ে শুভজিৎ দত্ত পেয়েছে 195। দাঁড়াও স্যার, স্যার শুভজিৎ দত্ত, শুভজিৎ দত্ত, হ্যাঁ হ্যাঁ। সৌমেন সরকার যুগ্ম তৃতীয়, সৌমেন সরকার যুগ্ম দ্বিতীয়, সৌমেন সরকার, সেও পেয়েছে 195 এবং তার হাতেও আরেকটা কোথায়, এটা এটা নিয়ে আসো ছেলে, আরেকটা আছে চেক, ওই বড়টা। আমি এবার মঞ্চে একটু ডেকে নেব সংগঠনের সদস্য দিলীপ কুমার বিশ্বাস মহাশয়কে। এবছর অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠতে যে ছেলেটি থার্ড হয়েছে জীবন মানে টোটাল বিজ্ঞানে 1 নম্বরের কম, যারা বিজ্ঞান পড়ান শিক্ষক শিক্ষিকারা তারা বলেছেন যে তাকেও যাতে পুরস্কার করলে সেও সম্মানিত বোধ করবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে দিলীপ বিশ্বাস, তাকে অনুরোধ করি, খুব দুঃখের সঙ্গে জানাই দীপজ্যোতি বিশ্বাস স্কলারশিপ এবছর থেকে চালু হয়েছে। দীপজ্যোতি বিশ্বাসের বাবা আমাদের মধ্যে সংগঠনের সদস্য দিলীপ বিশ্বাস। দীপ বিশ্বাস সম্পর্কে কিছু কথা না বললেই নয়।
1991 সালের 18ই জুন মঙ্গলবার জন্মগ্রহণ করেন। বিডি মেমোরিয়াল থেকে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করে 2013 সালে IEM Salt Lake থেকে BBA পাশ করে। ফুটবল ক্রিকেট খেলাতে সমানভাবে পারদর্শী ছিল। ছোটোবেলা থেকে ট্রেকিংয়ে নেশা ছিল। 9 বছর বয়সে প্রথম কেদারনাথ ট্রেক করেছিল। ট্রেক লিডার হয়ে Youth Hostels Association of India, India হাইকসে কর্মরত ছিল। এভারেস্ট বেস ক্যাম্প সম্পূর্ণ করে 2014 সালে। এভারেস্ট জয় করার প্রবল ইচ্ছা ছিল। হিমাচল প্রদেশের কসলে হোমস্টে বানিয়ে নিজস্ব ব্যবসা খুলেছিল 2016 সালে। হিমাচল প্রদেশের ট্রেকিং ও ট্যুর ইন্ডিয়ার গাইড হিসেবে লাইসেন্স পেয়েছিল। সমাজসেবামূলক কাজ এবং নিজের বন্ধুদের কয়েকজনকে মানালিতে নিজস্ব ব্যবসায় প্রতিষ্ঠিত করতে সাহায্য করে। সমাজসেবক, শিশুদের ও দুস্থ লোকদের প্রতি অসম্ভব ভালোবাসা ছিল। পাহাড়ি বাচ্চাদের পড়াতো, খেলা শেখাতো এবং সামর্থ্য অনুযায়ী খাবার দিত। হঠাৎ জীবনে ছন্দপতন ঘটে গেল। সাধারণ পেটে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল হিমাচল প্রদেশের কুলুতে একটি নার্সিংহোমে। চিকিৎসার গাফিলতি ও ভুল চিকিৎসার জন্য এক প্রাণবন্ত তরুণ বাবা মায়ের একমাত্র সন্তান মাত্র 31 বছর বয়সে 2022 সালের 6ই অক্টোবর পরলোক গমন করে। তার বাবা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, দিলীপ বিশ্বাস। তার সঙ্গে কথা বলে এবছরে অষ্টম থেকে নবমে বিজ্ঞান বিষয় তৃতীয় সর্বোচ্চ নম্বর প্রাপক ছাত্র ধ্রুব হালদার। ধ্রুব হালদারের হাতে 3000 টাকা স্কলারশিপ এবং মেমেন্টো তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। দিলীপ বিশ্বাসের বলছি সবার সামনে আসার জন্য, তার হাত দিয়ে, মাস্টারমশাইদের হাত দিয়ে ধ্রুব হালদারের হাতে এই পুরস্কারটি তুলে দিচ্ছি। আমি দিলীপ বিশ্বাসকে বলছি, দিলীপ দাকে বলছি, আমরা সবাই সঙ্গে আছি, একদম নিশ্চিন্ত থাকুন, কোনো চিন্তা করবেন না। যখনই কোনো সমস্যায় পড়বেন, প্রাক্তনী সংগঠন, প্রাক্তন ছাত্ররা আপনার সঙ্গে আছে, কোনো রকম কোনো ভয় পাবেন না, আমরা আপনার সঙ্গে সবসময় আছি। এবার শেষ পুরস্কার, সুবল চন্দ্রদের স্মৃতি পুরস্কার। বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষায় পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীতে যে ইংরাজি বিষয় সর্বোচ্চ নম্বর পেয়েছে তার পুরস্কার আমরা দিচ্ছি। প্রথমে ডেকে নিচ্ছি এই পুরস্কার যে দেন আমাদেরই প্রাক্তন ছাত্র সুবলবাবুর সুযোগ্য ছাত্র সুব্রত বণিক মহাশয়কে, এবং সুবলবাবুর বাড়ি থেকে তার ছেলের বৌমা এসছেন সুবলবাবুর, তাকেও আমি ডেকে নিচ্ছি, সোমদত্তাকে ডেকে নিচ্ছি মঞ্চে, সুব্রত বণিককেও ডেকে নিচ্ছি। সুবলচন্দ্র দে সম্পর্কে আচ্ছা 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 1942 সালের 16ই মার্চ সুবলচন্দ্র দে অবিভক্ত ভারতবর্ষে জন্মগ্রহণ করেন। 1964 সালের 15ই জুলাই যাদবপুর বাঘাযতীন হাই স্কুলে তিনি যোগ দিয়েছিলেন শিক্ষাদানের পবিত্র কর্মে ছাত্রদের মধ্যে জ্ঞানের আলো জ্বালিয়ে দিতে। তিনি ছিলেন বাংলা সাহিত্যের শিক্ষক। তিনি ছাত্রদের যেমন শিক্ষাদান করতেন, পাশাপাশি দরিদ্র অসহায় আর্ত মানুষদের প্রতি ছিল তার সমুদ্রসম ভালোবাসা। 2002 সালের 31শে মার্চ বিদ্যালয়ে তিনি অবসর গ্রহণ করেন। আমাদের সংগঠন গড়ে ওঠার প্রথম দিন থেকেই তিনি ছিলেন। সংগঠন আয়োজিত বিভিন্ন কর্মসূচিতে তিনি সবসময় পাশে দাঁড়াতেন, তার সাধ্যমতো সহযোগিতাও তিনি করতেন। বিদ্যালয়ের ছাত্রদের পাশাপাশি এই অঞ্চলের নাগরিকদের কাছেও তিনি সমান জনপ্রিয় ছিলেন। অসংখ্য গুণমুগ্ধ ছাত্র ও প্রিয়জনকে রেখে গত 2রা ফেব্রুয়ারি 2015 সালে তিনি চিরবিদায় নিয়েছেন। তার গুণমুগ্ধ ছাত্রদের মধ্যে একজন সুব্রত বণিক। তিনি তার শিক্ষকের নামে 2018 থেকে যাদবপুর বাঘাযতীন হাই স্কুল প্রাক্তনীর মাধ্যমে বিদ্যালয়ের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের ইংরেজি সাহিত্যে সর্বোচ্চ নম্বর প্রাপককে সুবলচন্দ্র স্মৃতি পুরস্কার প্রদান করে থাকেন। আমরা শিক্ষকের প্রতি ছাত্রের ভালোবাসার এই প্রয়াসকে কুর্নিশ জানাই। বিদ্যালয়ে প্রথম 5 থেকে 6-এ উঠেছে সপ্তর্ষি রঞ্জন রায়। আমি তাকে ডেকে নিচ্ছি। সে 5 থেকে 6-এ উঠেছে, 80-র মধ্যে 68 পেয়েছে ইংরেজি বিষয়ে। সপ্তর্ষি রঞ্জন রায়, তার একটা ছোট্ট ভুল ছিল, স্কুল থেকে যে নামটা পাঠানো হয়েছিল সপ্তর্ষি রায় চৌধুরী, ওটা সপ্তর্ষি রঞ্জন রায় হবে। আমরা পরবর্তী সময় মেমেন্টোটা একটু চেঞ্জ করে দেবো পরবর্তী সময়। হ্যাঁ, সপ্তর্ষি রাজন রায়, সরি সপ্তর্ষি রাজন রায়। সুব্রত দা কাছে আসো। স্যার কাছে। 6-এ প্রথম হয়েছে স্পর্শদীপ চক্রবর্তী। স্পর্শদীপ চক্রবর্তী 100-তে 88 পেয়েছে। স্পর্শদীপ চক্রবর্তী, স্পর্শদীপ চক্রবর্তী, একটু হাততালি দিয়ে। 7 থেকে 8-এ হায়েস্ট হয়েছে প্রিয়াংশু দাস। প্রিয়াংশু দাস 7 থেকে 8-এ উঠেছে প্রিয়াংশু দাস, আছে প্রিয়াংশু দাস, সে 100-তে পেয়েছে 87, 87। প্রিয়াংশু দাস, একটু জোরে হাততালি হোক। স্যার সার্টিফিকেট সোজা করে দিন।
আবারও 8 থেকে 9-এ উঠেছে, সর্বোচ্চ নম্বর পেয়েছে আবারও একবার অভিজিৎ সেন। অভিজিৎ সেন দ্বিতীয় পুরস্কার পাচ্ছে, বিজ্ঞান বিভাগে সর্বোচ্চ নম্বরের পুরস্কার পেয়েছে 10,000 টাকা স্কলারশিপ। আবার ইংরাজি বিষয়ে সর্বোচ্চ নম্বর অভিজিৎ সেন। জোরে হাততালি, একটু জোরে হাততালি অভিজিতের জন্য। অভিজিৎ, আমরা কুইজ কন্টেস্ট করেছিলাম, সেই কুইজ কন্টেস্টেও প্রথম পুরস্কার পেয়েছিল অভিজিৎ। 9 থেকে 10-এ সৌজন্য চক্রবর্তী, সৌজন্য চক্রবর্তী, 9 থেকে 10-এ সৌজন্য চক্রবর্তী। দশম শ্রেণীতে মাধ্যমিকে তিনজন হায়েস্ট নাম্বার পেয়েছে একসঙ্গে, সুমন দে, সুমন দে, তিনজনকে একসঙ্গে আসতে বলছি, সুমন দে, জিৎ দাস এবং সোহম ঘোষ, তিনজনেই 67 পেয়েছে, জোরে হাততালি। তিনজনেই একই নাম্বার পেয়ে যুগ্মভাবে প্রথম হয়েছে সুমন দে, জিৎ দাস, জিৎ দাস, জিৎ দাস আর সোহম ঘোষ। সোহম ঘোষ আর একটা বাকি আছে, সোহম ঘোষ।
দ্বাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিক ইংরেজি বিষয়ে সর্বোচ্চ পেয়েছে আয়ুষ ধারা, 100-তে 91 পেয়েছে আয়ুষ ধারা। বাণিজ্য বিভাগে প্রথম, বিদ্যালয়ে এবছরে সর্বোচ্চ নম্বর প্রাপক ছাত্র আয়ুষ ধারা। ইংরাজিতেও পেয়েছে 100-তে 91, দ্বিতীয় এই পুরস্কারটিও দ্বিতীয় পুরস্কার।
কিছু বললো? চেক যাদের জমা আনবে কিছু বললো?
না না, দিইনি চেক, চেক দিইনি তো এখনো, চেক দিইনি এখনো। আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান, আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং মোটিভেশনাল ক্যাম্প আজকে আমরা এখানেই শেষ করছি। সকলকে অনেক ধন্যবাদ, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, প্রাক্তন ছাত্র, প্রাক্তনী সংগঠনের সকল সদস্য এবং অভিভাবক, অভিভাবকগণ প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানটিকে সার্থকভাবে শেষ করার জন্য। ধন্যবাদ। স্যার খায়নি, মাস্টারমশাইকে আর সুকান্তবাবুকে নিয়ে যাওয়া খায়নি, হ্যাঁ খায়নি, আজকে নিয়ে যাওয়া হবে খাওয়ার কেন?
আমাদের অফিসে, আমাদের অফিসে পড়ো না, হেডমাস্টার খাবে।
আর হেডমাস্টার।